হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে নতুন আলু দিয়ে ভুনা, চুই ঝাল রসুন দিয়ে। আমি গরুর মাংসটা ভুনা রান্নার জন্য যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাই। নতুন আলু, মশলা, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তেজপাতা, দারুচিনি, এলাচ, এখানে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, এখানে আছে চুই ঝাল, রসুন, আস্ত রসুন, যে গরুর মাংস। তো ভিডিওটি দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেবো পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। এবার দিয়ে দেব মাংস রান্না করতে যে উপকরণগুলো দরকার সেগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে দেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা, হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব গরুর মাংস, নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব রসুন আর চুই ঝাল গুলো। তারপর দিয়ে দেব আলু। এবার নেড়ে দেব। নেড়ে দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দেব। তরকারিটা শেষ পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ঢাকনাটা আগলা করব। অনেকটা হয়ে এসছে। এবার দিয়ে দেব জিরার গুঁড়া, নেড়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমার রান্নাটা শেষ বন্ধুরা। এই যে আমার নতুন আলু দিয়ে গরুর মাংসে ভুনা করা শেষ। কেমন হয়েছে গরুর মাংসটা রান্না অবশ্যই সবাই কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।